গাইস, আজকে আমরা যাব হাগলু টিপস অ্যান্ড ট্রিক্স। চলো তাহলে হাগলু টিপস অ্যান্ড ট্রিক্সে যাওয়া যাক। হা হা। গাইস, তোমরা দেখতেই পারতেছো আমি হাগলু টিপস অ্যান্ড ট্রিক্সে এসে পড়েছি। এসে নয় কে ক্যারেক্টার বাদ দিয়ে এখনকার আমাদের সবচেয়ে অরিজিনাল একটি ক্যারেক্টার নিয়ে হবে স্যান্ট্রিনো, যেইটার কি অনেক পাওয়ার। এখনকার এইটার সাথে লাগাতে হবে কি কি ক্যারেক্টার আছেই তো। এখন এইখানে দিতে হবে ব্যাটেল রয়্যাল, মানে যদি এইটার মধ্যে মরে যায় তাহলে তো আমাদের মাইনাস, তাই বললাম battle royale solo versus squad. চলো সোলো ভার্সেস স্কোয়াড স্টার্ট দিয়ে দিয়েছি। ইতিমধ্যে তোমরা দেখতে পারতেছ তোমাদের হাগলু টিপস অ্যান্ড ট্রিকের জন্য, মানে হাগলুকে তো অনেকেই চিনে থাকো, মানে হাগলু টিপস অ্যান্ড ট্রিক দেখা, ওই হাগলু ভাই একটি টিপস অ্যান্ড ট্রিক দেখাবো এখনকার। এইখানে মানে এখানে অনেক মজাদার একটি টিপস অ্যান্ড ট্রিক হতে যাচ্ছে, তোমরা দেখলে পরে বুঝতে পারবে খুবই মজা। এইখানে আমার পিকের মধ্যে কিন্তু টিপস অ্যান্ড ট্রিকটা দেখিয়ে দেবো তোমাদেরকে, কোনো জায়গায় না, পিকে ফিকে মানে ফিকে যদি দেখা তোমাদের হাগলু টিপস অ্যান্ড ট্রিক, তোমাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে, কারণ পিকের মধ্যে হাগলু টিপস অ্যান্ড ট্রিকটা দেখাইলে অনেক মজা লাগে। চলো তাহলে আমরা পিকের মধ্যে নেমে যাই এখনই এই মুহূর্তের মধ্যে। এখন আমরা হাগলু টিপস অ্যান্ড ট্রিকের জন্য আমরা পিকের মধ্যে নেমে গেলাম। এখনকার এই পিকের মধ্যে নামার পরে যা করতে হবে, সর্বপ্রথম তোমাকে ছাদে নামতে হবে। ছাদে ভাই, ভাই ছাদে ভাই, ভাই ভাই, ও ভাই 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 ভাই, ও ভাই, আর একটু লেগে আমি ছাদে নামতে পারছি। ও ভাই ওই একটু লেগে। তারপরে তোমাদেরকে যা করতে হবে, সর্বপ্রথম গানটা নেওয়ার জন্য স্যান্টিনোটাকে ছেড়ে দিতে হবে, তারপরে এসে পড়তে হবে। এসে নিয়ে আবুল তাবুল যা তা পাতাইছি। শর্ট গানটা আমার এতটা প্রয়োজন না, কারণ আমার হাগলু টিপস অ্যান্ড ট্রিকের জন্য এই যে এই গানটা প্রয়োজন। এখন আমি হাগলু টিপস অ্যান্ড ট্রিকের জন্য আবার যাব এইখানে, মানে ছাদে। এখনকার এইখানে এনিমি খুঁজতে হবে। এনিমি একটা পেয়ে গিয়েছি, 30-এর ড্যামেজ দিয়ে দিয়েছি। এখনকার এনিমিটাকে নকও করে ফেলেছি। এখনকার শুধু কিলটা কনফার্ম। এই জায়গায় এনিমি না, মানে হাগলু একটা এখনকার এখানে হাগলু একটা ছবি তুলবে, মানে ছবিটা আমার ইয়ে পোস্ট করব বলে। এখনকার এখানে হাগলুর জন্য একটা ছবি তো তোলাই লাগবে। এই যে আমার কিলটা হয়ে গিয়েছে, এখনকার ছবিটাও তোলা হয়ে গিয়েছে। এখন এখানে আরও অনেক বাকি। এখন এইখানে এনিমি নামতেই হবে, যে করেই হোক। এখন এই জায়গায় মুই আবার স্যান্টিনোটাকে হাগলু হিসেবে দিয়ে দিব। এখন এইখানে মোর যা করার এমএগুলোকে রিলেট করে নেব। এখন এইখানে ভালো একটি গান নিয়ে নেব, এইখানে নিয়ে নেব। এখনকার আমার লুট বক্সটা, যা লুট বক্সটাকে মেরেছে এখনকার তা কি করে এখনকার এইখানে এসে পড়বো। এখনকার উত্তর এনিমি, কুত্তে এনিমি মরস নাকে, এইগুলা কিন্তু মারতে যে এটা হয় রে কুত্তে এনিমি। এখন এইদিকে দেখতে হবে আমাকে কোনো এনিমি টেনিমি আসছে নাকি। এনিমি থাকলে তো অনেকই ভালো হয়, কারণ এখানে মই অনেক মজাদার একটি ভিডিও বানাতে যাচ্ছি। এই যে 2 কিলো হয়ে গেছে হাগলু, 2 কিলো হয়ে গেছে হাগলু, মানে 2 কিলো যে খুশিটা, এত খুশিটা না আমি, কারণ আমি হাগলু এখানে ভুইয়া করতে হবে, অনেক দেরি লাগবে। মানে এখানে যে ভুইয়া ওটা করতে এখানে আবার আমি ওই যে লুট বক্সটা লুট করতে যাব। চলো লুট বক্সটা আমার হাগলুর কাছ থেকে লুট করে নিয়ে আসি। এখন লুট বক্সটা তো সেই আগের জায়গায় ফেলেছে, ওকে সেই আগের জায়গায় ফেলেছি। এই যে মানে এইখানে দেখো কি হয়ে গিয়েছে। এখন এইখানে আরেক হাগলু আছে, এই হাগলুকে মারতেই হবে। সেন্টিনো গেল গা ভাই, হাগলু হাগলু তুই তা মরলি না রে, হাগলু কোথায়? এই যে এক হাগলু থেকে আরেক হাগলু মারাই লাগবে রে ভাই। এখানে কতগুলো হাগলু, কিন্তু এক হাগলুকেও মারলাম ভাই, কত দূর জুম করে মারলাম, ওকে একটু মারতে চেয়েছিলাম। তখন এই যে হাগলি রে, হাগলু মানে এটা হলো হাগলু, ওইখানে হাগলু পড়ে আছে, এটাকে দেখা যাচ্ছে না। হাগলু করে হাগলুরা, এ হাগলু হাগলি কি আসলো, হাগলু হাগলি, এইটাই যে অনেক বিপজ্জনক একটা জিনিস। এই 4 কিল, হাগলুর 4 কিল হয়ে গেছে, মানে তোমাদের তানভীর ভাইয়ের 4 কিল হয়ে গিয়েছে, 4 কিল মানে 4টা কিল হয়ে গিয়েছে। এই খুশিতে আরেকটা কিল করতেই হবে। এখন কিল করার জন্য আমি তো সবসময় তো নিচেই যাই, কারণ নিচে গেলে পরে কিন্তু এনিমি আসে। একটা জিনিস খেয়াল করছো, আমি যখন ভাই নিচে যাই তখনকাই কিন্তু <coughs> এনিমি আসে, নইলে আসে না। এখন কিন্তু জোন টোন কিন্তু এসে পড়তেছে, তার জন্য আমি আর এখানকার উঠে যাবো না, ডাইরেক্টলি এই জায়গায় থেকে যাবো, কারণ এই জায়গায় হবে আমার ফ্রি মাদ্রিদ খেলা, মানে অনেক মজার খেলা। মানে এইখানে ওই যে ইটা আছে না এয়ারশিপ, ওইটার মধ্যে চড়ে নেবো। এখানকে এইখান দিয়ে ওই যে ওই জায়গায় যেতে হবে যদি এয়ারশিপে চড়তে চাই। এই যে সামনে আছে এটা, আমার সামনে অনেক দূরে আছে, অনেক আর অনেক দূরে আছে। এই যে নিচে যে জায়গায় সেই জায়গায় যেতে হবে, নইলে চড়তে পারবো না আমি।
হ্যাঁ, নিচে যে কোন জায়গায় সে তো আল্লাহ জানে। হ্যাঁ, নিচা পাইছি কিন্তু একটু বেশি উঠছে, ওইটা যে শেষ হয়েছে কোন সীমানায় যে শুধু আল্লাহ জানে রে। হ্যাঁ, এখনকার এখানে যেতে হবে আমাকে, একটু টোকেনটা শুধু দেবো, দেখি এইখান দিয়ে উঠা যায় নাকি। এইখান দিয়ে যদি উঠা যেত তাহলেই তো ভালো হইতো, আপনার জন্য ভালো হইতো, আমার জন্য ভালো হইতো, অনেক অনেক ভালো হইতো। এখনকার যাবো আমি এই যে এই দিক না রে ভাই, এই দিক। হ্যাঁ চল দেখি। ভাই চলো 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 দেখি তুমি। এই সামনেই কিন্তু এই পয়েন্টের জন্যই আমার আশা, তাহলে কিন্তু আমি কিন্তু আসতামই না। এখনকার এইখানে চারটা কিল হয়ে গেছে তোমাদের হাগলুর। এখনকার এইখানে কিন্তু তোমাদের হাগলুর চারটা কিল, মানে তোমাদের তামিল ভাই আমি হাগলু, আমাকে এখনকার কিন্তু পরিচয় দেবো তোমাদের হাগলুর। এখনকার চারটা কিল হয়ে গিয়েছে। এখনকার হাগলু কি করার কথা বলেন যে না, হাগলু এখনকার অনেক কিল করবে। হাগলু মানে আমি হলাম হাগলু, এখন হয়ে গেছি, <clears throat> মানে এখনকার হয়ে গিয়েছে হাগলু। রে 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 রে, এ পিক থেকে নাইমা গেলাম একে পিকের মধ্যে এখন কি জোন ছিল, সমস্যা নাই। এখন আমাকে এনিমি খুঁজতে হবে। আর লঞ্চ প্যাড যদি পাইতাম, এই টেলিফোট, হাগলু টিক্স স্যান্টিক্স আবার কাজে লাগাবো। এখন আবারও হাগলু টিপস অ্যান্ড ট্রিক্স কাজে লাগাবো ওইটার উপরে, আর কোনো কিছুর উপরে না। এখনকে হাগলু টিপস অ্যান্ড ট্রিকের জন্য একটা এনিমি মারতে হবে। এনিমি এখন কি আওয়াজ টাওয়াজ আমার কানে আসতেছে, কিন্তু বাইরে অনেক বৃষ্টি হইতেছে, তার জন্য আপনাদেরকে অনেক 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 ডিস্টার্ব পান করতেছে আমার এই কথাই, তোমাদের হাগলুর কথাই। মানে এখনকার আমি টেলিফোনটা কিনতে যাবো, যেটা বলে আমি টেলিফোন কিনতে যাবো, টেলিফোনটা কিনে রাখবো আমি। এখনকার এই যে এসে বললাম এই জায়গায় এখন টেলিফোটের জন্য এইখানে ভাই ভেন্ডিং মেশিনের যে অবস্থাটা মনে করলেন যে না অবস্থা, এই অবস্থায় এই তো টেলিফোট, এই তো টেলিফোট কিনে ফেলেছি। এখনকার আমাকে যা করার, ওই যে তিনটা এনিমি, এখনকার ওদেরকে কাচাং কাচাং মারা দিই। উপর এসে পড়েছে আমার উপর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় হাগলু পেয়ে যাবে অনেকগুলো কিল। হাগলু হাগলু হাগলুর আরেকটি নক, এখানকার কিল। ভাই কিলটা চুরি করতে চেয়েছিলাম কিন্তু পারলাম না কিলটা চুরি করতে। এখানকার হাগলুটাকে মারতে হবে, হাগলু মরে যা। এখানকার হাগলুগুলো কোথায়? এ ভাই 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 ভাই, এখানে তো টেলিফোন কাজে লাগাতেই পারি না।
Teleport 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 teleport, লাগ যা লাগ যা লাগ যা রে লাগ যা। হ্যাঁ ঠিক হয়ে গেছে। কে মারিস না, কে মারিস না, কে মারিস না। এই যে এসে পড়েছি। এখনকার হাগলি হাগলিদের খবর আছে আমার হাতে। এই তো হাগলি নক, এখনকার হাগলু আসবে। হাগলু হাগলি তোমরা কোথায়? এই তো প্যানেল হয়েছে হাগলির পাইছি। মানে হাগলি তোমাদের হাগলু কিন্তু অনেকই কিল হয়ে গিয়েছে। মানে এখানকার তো কিল হয় সবে মাত্র। এখনকার তোমাদের হাগলুর কিলটা এখনকার কোথায় থেকে পাওয়া যায়? এখনকার হাগলু কিল তো দেখা যাচ্ছে এই দিক থেকে। কোথায়? অনেকই তো দূরে বন। তোমাদের হাগলুর কিল অনেক দূরে। এখনকার এই দিকে আবার কাছে। ভাই আমার ভাই এই এত বড় একটি জনের মধ্যে আর 34 মানে 33 জন মানে এলাই ফাঁসছে। এটা কি কথা? এটা কি কোনো কথার জালে ফাঁসলো ভাই? আর 33 জন ভাই, এইখানে আর 33 জন কোথায় দিকে আসে? ওখানকে তো 32 জন আছে। হাগলিকে মেরে দিলাম। এখন আরো অনেকের পালা। এখন আমরা এদিকে নেমে যাব। এখন এই যে আরেক হাগলু হাগলু হাগলি, মানে হাগলু না হাগলি। এখন হইলো হাগলির আছে এই দিক দিয়ে, আমি তো জানতামই না। হাগলি ললে হাগলুঙ্গা। এ না, এটা তো আমারই ক্যারেক্টার। আমি মোর ক্যারেক্টারকে আমি যে কি ভাবি, মানে হাগলু এ তুই আমার কি করে গেছ তা ললে। ভাই রে ভাই, ইউএসপিটাকে কখনো কিল করে কিল করান যায় ভাই? ইউএসপি দিয়ে আমি কিল করে ফেলেছি। এনিমিকে নামতাছে না নাকি আরো কমতাছে? সুন্দর ভাই, 15টা তোমাকে হাগলু 15টা কিল করে ফেলেছে। হাগলু ভাই, হাগলি হাগলুকে মেরে 15টা কিল। হ্যাঁ চলো এখানকার এইখানে আরেকটা আছে, লো ওয়ান ট্যাপ। আল্লাহ ওগো হাগলু কত কিল করে ফেলেছে, তোমরাই দেখে নাও। এ ভাই কান্দে এটা কি? এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, রুক যা রুক যা রুক যা।
মরস না ফ্রি ওয়াইফাই। মানে এখানে টিমমেট ছিল না। এই মরজা, এইখানে আড্ডি কোথায়? ও আড্ডি আছে আরেকটা, তাই কি তো বলি এইগুলো এইভাবে যায় কেন ফ্রি ওয়াইফাই? মানে এইখানে আছে আরেকটি, এই যে এখন তোমাকে মারবো আমি ওয়ান ট্যাপ, মানে মারতে পারলাম না, সমস্যা নাই, তোর তো নক করা হলে পর তাই তো হয়েছে। মুরব্বি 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 মুরব্বি, এই যে হাগলু খালি তোমার জয়েন্স জয়েন্স আর ফ্রি ওয়াইফাই হবে। আর কয়টা লাইফ আছে তোমরা একটু গুনে রেখেছেন, আমি শুধু মারবো, তোমরা শুধু গুনবা, আমি শুধু মারবো আর তোমরা শুধু গুনবা। ওয়ান ট্যাপ হাগলু। আর পাঁচটা আছে ভাই, আর এক স্কোয়াড আছে, সোলো ভার্সেস স্কোয়াডে ভাই। আর কয়টা আছে? একটা না চারটা আছে। এই যে চারটার মধ্যে একটা ওয়াইপ আউট, একটা আরেকটা ওয়াইপ আউট, ওই যে এটা ওয়াইপ আউট। এখনকার একটা আছে, মানে এইখানে কয়টা কিল করেছি এ ভাই, একটু দূরেরটা, মানে এইখানে আমি 28টা কিল করেছি। ও জনেই মরে যাবে, ও জনেই মরে যাবে। আমি বলি না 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 উঠবি, তোমার আমি শর্ট গান দেবো। দেখো আমার মারার স্টাইল দেখো, এই দেখো আমার মারার স্টাইল, বুঝছো? আচ্ছা ভাই, আবার ভুইয়াটা ব্যাটেল রয়্যাল, মানে গাইস আজকে <clears throat> ভুইয়াটা করে নিলাম আমি হাগলুতে, হাগলুতে ভুইয়াটা করে নিলাম গাইস। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, সকলে ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, টাটা বাবা।